আমাদের মনির ভাই কাপড় চোপড় খুলে এখন আপনাদের মাঝে গজল শুট করার জন্য পাগড়ি পরতাছে। দেখতে থাকুন দর্শক বন্ধুরা কিভাবে উনি কাপড় পরেন। ও আপনাদের পাশে থাকুন, আমার পাশে আমার মনির ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আমাদের পাশে থাকুন।
আপনারা যদি একটা সাপোর্ট করেন ভাই, তাহলে উনি অনেক এগিয়ে দূর এগিয়ে যাবে।
অবশ্যই।
কিন্তু ওনার ভিডিও বানাতে ভাই অনেক কষ্ট হয় ভাই। একটা ভিডিও আপনি বানায় দেখেন, একজন ইউটিউবার একটা ভিডিও বানাতে পারে কি কষ্ট লাগে জানে। একটা এডিটিং মধ্যে একটা এডিটর যা হয়, এডিটিং করে বিভিন্ন কার্টুন বলেন, বিভিন্ন মুভি বলেন, বিভিন্ন গজলের বলেন, একটা এডিটর একটা গজলের ভিডিও একজনে কিন্তু করেন, একজন একটা ভিডিও করে, একজন এডিটর করে, আর একজন গজল গায়। কিন্তু উনি সব মাঝে দিয়ে ব্যস্ততার মাঝে দিয়ে একদিক দিয়ে উনি দোকান চালায়, দ্বিতীয় দিক দিয়ে আপনার গজলের ইয়ে দিতেছে, আপনারা মূল্যবান বিনোদন দিতেছে, আপনারা মূল্যবান কথা দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, প্রতি মুহূর্তে আপডেট ভিডিও পৌঁছবে আপনার কাছে। সো এভরিওয়ান, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। মনির ভাই, ইসলামিক টিভি।
আরো ইয়ে ইয়া কম।